চলে যাচ্ছে বনমুরগ, দেখেন কত বড় বনমুরগ। এই যে এই যে যাচ্ছে যাচ্ছে। হ্যালো গাইস, আমি Pahari Manush। আজ যাচ্ছি পাহাড়ে, দেখি আপনাদের পাহাড়ের মধ্যে কি কি দেখাতে পারি, সাথেই থাকবেন সবাই। এই যে গাইস দেখেন বানর কিভাবে যাচ্ছে, এই যে দেখেন, এই যে বানর বাচ্চা বুকে নিয়ে বসে আছে। এইরকম দৃশ্য দেখা গাইস সবার কপালে জুটে না। এই যে দেখেন বাচ্চা একদম বুকের মধ্যে, দেখেন কিভাবে বানর তার বাচ্চা বুকের মধ্যে নিয়ে ওইখান থেকে ওইখানে যায়। এই লোক দিয়ে কিন্তু ওরা উঠছে। এই যে দেখেন বাচ্চাটা কিভাবে তাকাচ্ছে, এই যে দেখেন, এই যে এই যে যাচ্ছে যাচ্ছে, সে লাফ দিবে। বাচ্চা বুকে নিয়ে কিভাবে লাফ দিবে গাইস, বাচ্চা কিন্তু তার বুকে আছে। গাইস দেখেন বানর কিভাবে ডাকতেছে। এটা বানর নাকি অন্য কিছু আমি দেখানোর চেষ্টা করব। এই যে বানরের ছানা, একদম ছোট বাচ্চা, একদম ছোট বাচ্চা বানরের। সামনে বনমুরগ গাইস, গাইস মুরগ গাইস, বনমুরগ গাইস, অনেক বড় বনমুরগ গাইস। এই যে দেখেন চোখের সামনে অনেক বড় বনমুরগ বসে আছে। এই যে দেখেন চলে যাচ্ছে বনমুরগ, দেখেন কত বড় বনমুরগ। এই যে দেখেন আমার চোখের সামনে দিয়ে যাচ্ছে, একদম উপরে চলে গেছে। গাইস আমি Pahari Manush, বানরের সাথে আমি গিয়ে ভিডিও করতে চাইছিলাম, তাদেরকে একটু দেখিয়েছিলাম যে গাছ দেখেন বানর পাহাড়ের মধ্যে হেন তেন এইরকম ভিডিও করছিলাম। এখন আমাকে বানর আক্রমণ করে ফেলছে। আমি যে রাস্তা দিয়ে যাব এই রাস্তার মধ্যে বানরগুলো বসে আছে আমার অপেক্ষায়। এই যে ওরা ভাগতেছে নাকি আমার দিকে আসতেছে বুঝতে পারতেছি না। নিজেকে সেভ রাখার জন্য একটা হাতে নিতে হবে এইভাবে। বাচ্চা এই যে বন্ধু চলে গেছে একটা। এরা কিন্তু চাইলে যে কোনো সময় আক্রমণ করতে পারে। এত ভালো দেখতেছেন এদেরকে, তত ভালো না। হঠাৎ করে বন মুরগের দেখা পেয়ে গেলাম। আরেকটি মুরগ আমার চোখের সামনে, এই যে দেখেন আপনারা, হয়তো আমি পাশে গেলে সেই মুরগটি চলে যাবে। কি খাচ্ছে জানি না, রাস্তার মধ্যে আসছে, নামছে, কিছু খাচ্ছে মুরগটি। এখানে মুরগার সাথে মুরগিও ছিল, এই যে দেখেন মুরগিও যাচ্ছে। ভাবছি মনে হয় শুধু মুরগা, কিন্তু নাই, যে মুরগার পাশে মুরগিও চলে আসছে। এই যে দেখেন তারা একসাথে যাবে, স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ। এই প্রথমবার ভালোবাসার টানে ভাবছে তাকে আমি ধরার জন্য আসছি, আসলে তাকে ধরা তো সম্ভব না, তাই সে তার হাজব্যান্ডকে সাথেই যাবে। এই যে হাজব্যান্ড চলে গেছে, মানে ওয়াইফ রয়ে গেছে। ওয়াইফ কি করতেছে এখন? ওয়াইফ হাজব্যান্ড যেদিকে যাচ্ছে এদিকে যাচ্ছে না কেন? যাবে হয়তো। সব শেষে এখন পালং শাক নেই। এই শাকটা খুবই ভালো পাহাড়ের মধ্যে। সেটা হচ্ছে ঈগল পাখি, জুম দিলেও দেখানো যাবে না আপনাদের। এই যে বসে আছে, অনেক বড় পাখি গাছ এটা। এই একটা শাক গাছ, এই শাকটা গ্রামের মধ্যে পাওয়া যায়, হয়তো আপনারা চিনেনি সবাই। এই দেখতেছেন শাকটা, এটা না আবার এটা, এই শাকটা এটা খুবই জরুরি, এটা পাহাড়ের মধ্যে এমনিতেই হয়। আর এই শাকটা তো আপনারা চিনেন ভালো করে, টুনি মাংখুনি বলে এগুলোকে সিলেটি ভাষায়, আপনারা কি বলেন জানি না এই শাকটাকে। এগুলো পাহাড়ের মধ্যে গাছ এমনিতেই হয়। এই দেখেন এই শাকটি কত পরিমাণে আছে, এটাকে বলা হয় টুনি মাংখুনি। আপনারা কি নামে চিনেন একটু কমেন্ট বক্সে বলে যাবেন, জানি না আপনারা কি নামে চিনেন এই শাকটি। এটা খুব উপকারী একটি শাক, এটা শুধু পাহাড়ের মধ্যে পাওয়া যায়, গ্রামের মধ্যে পাওয়া যায়, তো সব জায়গায় পাওয়া যায় না এই শাকটি। আপনারা ভাববেন যে কেউ মনে হয় এগুলো চাষ করতেছে এখানে, আসলে না, এগুলো পাহাড়ের মধ্যে এমনিতেই এই শাকগুলো এইভাবে হয়। কত পরিমাণে শাক দেখেন। এখন বের হয়ে যাব পাহাড় থেকে। শাক নিলাম, আপনাদের বনমুরগ দেখালাম, বানর দেখালাম, হরিণ দেখাতে পারি নাই, আপনাদের অনেক কিছু দেখাইছি। এখন পাহাড় থেকে বের হয়ে যাচ্ছি। ভালো থাকবেন Pahari Manush।